Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজ দেখো 25 December, merry Christmas সকলকে। আর আমরা সকালবেলাতে চলে গেছিলাম, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম আমাদের এখানে বর্ধমানে ডিয়ার পার্কে, যেখানে অনেক পশু পাখি দেখা যায়। তো মামামকে নিয়ে এই যে সকাল সকাল বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে, দিয়ে সারা দুপুরটা কাটালাম এই পার্কেই। সব কিছু দেখলাম, হরিণ, বাঘ, তারপর শিয়াল, ময়ূর, তারপর আরও কিছু পাখি, সব কিছু দেখে ঠেকে কিছুক্ষণ থেকে বসে মামাম তো খুব মজা করেছে, কারণ ও অনেক ছোট্টবেলাতে গেছিলো, প্রায় যখন 1 বছর বয়স তখন, আর এখন ওর বয়স 3 বছর, মানে ওর বোঝার ক্ষমতা অনেকটাই হয়েছে, কোনটা কি পশু পাখি চেনে, সেজন্য একবার নিয়ে গেলাম। তো ওই জন্য গিয়েও খুব মজা পেয়েছে। তো গিয়ে দেখে খুব খুশি আমরা, আমাদেরও ঘোরা হয় না অনেক দিন, সেদিনটা একটু খুবই আনন্দ করে কাটলো। তো আমরা থেকে কিছুক্ষণ বসে ঠসে তারপর এলাম বাড়িতে সন্ধ্যের দিকে। মাম্মামের এত মজা পেয়েছে যে ভুলতেই পারছে না, বাড়িতে এসে বারবার সেই একই কথা বলছে যে আমরা কি কি দেখেছি। তো চলো, তোমরা কারা কারা কোথায় কোথায় 25 December ঘুরতে গেছিলে কমেন্ট করে জানিও। এখনকার মতো টাটা, ভালো থেকো। তোমরা হয়তো ভাববে যে ছবিগুলো আবছা, হ্যাঁ অনেক দূরে ছিল সেজন্য ছবিগুলো অনেকটাই আবছা এসছে। তো তোমরা যদি কোনো রকম কোনো ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দাও। আর আমাদের এটা হচ্ছে সব থেকে বড় কুমির, যেটা কিনা অনেক বছর ধরে রয়েছে, আর এটাকে আলাদা করেই রাখা আছে, মানে সব কুমিরের থেকে ও হচ্ছে আলাদা, যেহেতু বয়স হয়েছে আর অনেকটা বড়, ওই জন্য।